বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন এক টুকরো কর্পূর, আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে, অর্থনৈতিক সংকট কেটে যাবে, আপনার সৌভাগ্য ফিরে আসবে, পারিবারিক শান্তি ফিরে আসবে, আপনার ব্যবসা ও চাকরি জীবনে আপনি সফলতা পাবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। বাড়িতে যদি সারাক্ষণ অশান্তি লেগে থাকে তাহলে বাড়ির বহু কাজে বাধা সৃষ্টি হতে পারে। এই ঘটনা বাড়ির সদস্যদের উন্নতির পথেও বাধা সৃষ্টি হয়। বাড়ির বাস্তুদোষ ভালো না হলে বাড়ির সুস্থ পরিবেশ প্রভাবিত হয়, অশান্তি বিবাদ দেখা যায়, সফল কাজ অসফল হয়ে যায়। তাই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব বাড়ির একটি জায়গায় জ্বালিয়ে দিন এক টুকরো কর্পূর, আপনার সমস্ত সমস্যার হবে সমাধান। তাহলে চলুন বন্ধুরা, সম্পূর্ণটি জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু ধর্মে কর্পূর অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পুজোর কাজে তাই কর্পূরের প্রয়োজন। ঘরের আপনি কিছু স্থান আছে যেখানে যদি কর্পূর রাখতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। বাস্তুশাস্ত্রে এমন অনেক উপায়ের উল্লেখ আছে যার সাহায্যে আমাদের সংসারের সুখ ও সমৃদ্ধি বাড়তে পারে। এছাড়া এই উপায়গুলি আমাদের অর্থনৈতিক উন্নতির পথও সুগম করে। আজ আমরা আলোচনা করব কর্পূরের এমন কয়েকটি উপায় নিয়ে। হিন্দু ধর্মে কর্পূর পুজোর কাজে লাগে। এছাড়াও কর্পূর সঠিকভাবে ব্যবহার করলে তা আমাদের আর্থিক লাভের পথ প্রশস্ত করে।
বাড়িতে কর্পূর থাকলে সেই বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। বাড়ির পরিবেশ শুদ্ধ হওয়ায় যেখানে বাস অর্থ ও সমৃদ্ধি দেবী লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবের। বাড়িতে নিয়মিত কর্পূর জ্বালালে সেই বাড়িতে অর্থ লাভ হয়। হিন্দু ধর্মে কর্পূরের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কর্পূরের ধোঁয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর করতে কর্পূরের ধোঁয়া বিশেষ কার্যকর। হিন্দু ধর্মে পুজোর উপকরণ হিসেবে কর্পূরের বিশেষ গুরুত্ব রয়েছে। পুজোয় কর্পূর দিয়ে আরতি করা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কর্পূরের সুগন্ধে ঈশ্বর প্রসন্ন হন। পুজো ছাড়াও বাস্তুদোষ দূর করতেও কর্পূরের ব্যবহার উপকারী। বাস্তুশাস্ত্র অনুযায়ী কর্পূর ব্যবহার করে জীবনের একাধিক সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। বন্ধুরা, আমাদের যদি বাড়িতে বাস্তুদোষ থেকে থাকে, আমরা হয়তো অনেক সময় বুঝতে পারি না, আমাদের কোনো হওয়া কাজও আটকে যায়, আমরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই, যেই কাজেই হাত দিই সেই কাজেই বাধা আসে, আমরা মানসিকভাবে তখন ভেঙে পড়ি। কিন্তু আমরা হয়তো বুঝতেই পারি না যে আমাদের বাড়িতে কিছু বাস্তু দোষ রয়েছে এবং তার ফলে আমাদের চারপাশে নেগেটিভ এনার্জি প্রবাহিত হচ্ছে, যার ফলে আমাদের জীবনে এত বাধা আসছে। তাই সবার আগে আমাদের বাড়ির বাস্তু ঠিক করতে হবে। যদি বাস্তু ঠিক হয়, সেক্ষেত্রে আমাদের বাড়িতে যখন পজিটিভ এনার্জি প্রবাহিত হবে, তখন আমাদের জীবনের সফলতাও কিন্তু এগিয়ে যাবে। তাই বাড়ির বাস্তু ঠিক হওয়া সবার আগে দরকার। চলুন বন্ধুরা, জেনে নিই যে আপনারা কর্পূর দিয়ে কি কি উপায় করতে পারেন। বাড়ির বাস্তুদোষ দূর করার জন্য আপনারা যখন সন্ধে পুজো দেবেন, তখন ঠাকুরের সামনে একটি প্রদীপের মধ্যে দুটি কর্পূর প্রজ্বলিত করবেন এবং সেই কর্পূর দিয়ে আপনার আসনে যেই যেই আরাধ্য দেবতা আছে তাদেরকে আরতি দেখাবেন। আরতি দেখানোর পরেই সেই প্রদীপটি আপনাদের সারা ঘরে ঘুরিয়ে আনবেন। কর্পূরের ধোঁয়ায় আপনার বাড়ির বাস্তুদোষ ঠিক হবে। এরপর যদি আপনি অর্থনৈতিক সংকটে ভুগতে থাকেন, অনেক সময় হয় আমাদের ঋণের বোঝা এতই বেড়ে যায় কিংবা উপার্জন একদম কমে যায়, কোনো কারণে আর্থিক অবস্থা উন্নতি হচ্ছে না, অবনতির দিকে যাচ্ছে, তাহলে কর্পূর দিয়ে এই উপায়টি করুন। আপনার বাড়ির রান্নাঘরে একটি রূপোর পাত্রে, যদি রূপোর পাত্র না হয় সেটি আপনারা একটি প্রদীপ, যেটি পিতলের প্রদীপও ব্যবহার করতে পারেন, সেটিতে এক টুকরো কর্পূর এবং তার সাথে রাখবেন 3টে লবঙ্গ, রেখে জ্বালিয়ে দেবেন। যদি এমনটা করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে আপনার বাড়িতে, আপনার বাড়ির আর্থিক সংকট মিটে যাবে। কিন্তু অবশ্যই আপনি রান্নাঘরের যে কোণে এই কর্পূর ও লবঙ্গটি জ্বালাবেন সেখানে যেন একদম পরিষ্কার থাকে, সেদিকটায় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আপনার বাড়িতে যদি অশান্তি লেগে থাকে, পারিবারিক বিবাদ কলহ লেগা থাকে, তাহলে আপনি কর্পূর দিয়ে একটি কাজ করবেন। একটি পাত্রে একটু দেশি ঘি নেবেন এবং সেটির মধ্যে এক টুকরো কর্পূর ডুবিয়ে নেবেন এবং তারপর সেটি প্রদীপের মধ্যে নিয়ে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে সারা ঘরে, আপনার যে কটি ঘর আছে সে কটি ঘরে কর্পূরটি দেখিয়ে নেবেন। এর সুগন্ধি সারা ঘরে ভরে যাবে এবং বাড়িতে আপনার ইতিবাচক শক্তি বজায় থাকবে, পরিবারের সুখ আসবে এবং বাড়ির সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। আপনার যদি ব্যবসা বা চাকরি জীবনে অসফলতা দেখা দিচ্ছে, আপনার ব্যবসা কিছুতেই উন্নতি হচ্ছে না, কিংবা আপনি বারবারই চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন কিন্তু আপনার চাকরি জীবনে সফলতা হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? ঠাকুরের সামনে একটি প্রদীপে এক টুকরো কর্পূর ও 3টি লবঙ্গ জ্বালিয়ে দেবেন। আপনারা যখন সন্ধে পুজো দেবেন তখন জ্বালিয়ে সন্ধ্যাবেলায় সারা বাড়ি ঘুরিয়ে নেবেন এবং আপনার যে মুখ্য দুয়ার, সেই মুখ্য দুয়ারে প্রদীপটি রেখে দেবেন। সারা বাড়িতে ঘুরিয়ে নেওয়ার পর যদি আপনি ব্যবসায়িক হন এবং যদি আপনার ব্যবসার ক্ষেত্রে প্রবলেম হয়, তাহলে আপনার যেখানে ব্যবসার জায়গা সেইখানে এই প্রদীপটি রেখে দেবেন। তাতে আপনার বাড়ির ব্যবসায়িক উন্নতি দেখা যাবে এবং চাকরিতেও আপনি ভালো ফল পাবেন। এই উপায়টি করলে আপনার জীবনে ব্যবসা ও চাকরি জীবনে আপনি সফলতা পাবেন। অনেক সময় নিজের সম্পূর্ণ প্রচেষ্টা দিয়ে কাজ করলেও কাজ সফল হয় না। আমরা যেই কাজেই যাই সেই কাজে বাধাপ্রাপ্ত হই। যদি আপনার সাথে বারবার এটি হয়ে থাকে তাহলে আপনি যখন স্নান করবেন সেই স্নানের মধ্যে একটু কর্পূরের তেল ভালো করে মিশিয়ে তবেই স্নান করবেন।
এতে করে আপনার মন থেকে, শরীর থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তি দূরে চলে যাবে এবং আপনার মনে, আপনার শরীরে পজিটিভ এনার্জি আসবে। এতে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। আপনি এটি রোজই করতে পারেন। এতে করে আপনার জীবনে অনেক অনেক সাফল্য আসবে। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে পজিটিভ এনার্জি হোক বা নেগেটিভ এনার্জি, তা বাড়ির মূল দরজা দিয়েই আমাদের ঘরে প্রবেশ করে। সেই কারণে প্রত্যেক দিন আপনার বাড়ির মূল দরজায় এক টুকরো কর্পূর জ্বালিয়ে দিন। এর ফলে সেই সংসারে প্রবেশ করবেন মা লক্ষ্মী। এছাড়াও আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। অর্থাৎ মূল দরজায় যদি প্রতিদিন এক টুকরো কর্পূর জ্বালিয়ে দিতে পারেন, তাহলে আপনার পরিবারে এবং আপনার আর্থিক উন্নতি হবেই। বাস্তু বিশেষজ্ঞরাও বলেছেন যে ঠাকুর ঘরে প্রতিদিন এক টুকরো কর্পূর জ্বালানো অত্যন্ত শুভ। আমাদের বাড়ির পজিটিভ এনার্জির কেন্দ্র হল ঠাকুর ঘর বা আমরা যেখানে বসে প্রার্থনা করি। তাই সেখানে প্রতিদিন এক টুকরো করে কর্পূর জ্বালালে পজিটিভ এনার্জি গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে এবং নেগেটিভ এনার্জি দূরে সরে যায়। সেই সংসারে মা লক্ষ্মী ও কুবের দেব বাস করেন এবং সেই পরিবারের সদস্যদের আর্থিক অবস্থা খুবই শক্তিশালী হয়। আপনার আলমারিতে যদি এক টুকরো কর্পূর রেখে দেন, এর ফলে মা লক্ষ্মী প্রীত হবেন এবং আপনি অর্থ লাভ করবেন। এছাড়াও এর ফলে কুবের দেবের আশীর্বাদও আপনার সঙ্গে থাকবে। আলমারিতে কর্পূর রাখলে অকারণ অর্থ ব্যয়েও হ্রাস টানা যায় বলে প্রচলিত বিশ্বাস। এর ফলে আর্থিক ক্ষতি কম হয়। রান্নাঘরে যদি আপনি এক টুকরো কর্পূর রেখে দিতে পারেন, তাহলেও মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। ফলে সেই সংসারে কখনোই খাদ্যাভাব হয় না মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার আশীর্বাদে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী কর্পূর প্রজ্বলিত করতে পারেন অথবা আপনার বাড়িতে যেখানে আপনার রাখলে যাতে আপনার সমস্যার সমাধান হয় সেটিও আমি বলে দিয়েছি।
তাহলে বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভিডিওটি অনেক বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে আপনি আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে আমার ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।